প্রতিদিনের মতো আজকের হ্যান্ড এমব্রয়ডারি নিয়ে আসিনি, আজকে নিয়ে আসছি ড্রয়িং ভিডিও। অনেকে অনেক সুন্দর ডিজাইন ড্রয়িং করতে চান, কিন্তু কোন ডিজাইন করবেন খুঁজে পান না, তাদের জন্য আজকের এই ভিডিওটি। এই ভিডিওটি কোনো প্রকার স্কিপ করবেন না, সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনারা ড্রয়িং শিখে যাবেন। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel KD embroidery. কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ও ভালোবাসায় ভালো আছি প্রতিদিনের মতো। আজকের যে ড্রয়িং ভিডিওটি নিয়ে আসছি এটা একদম সম্পূর্ণ দেখবেন। আপনারা যারা ড্রয়িং পারেন না তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিভাবে ড্রয়িং করতে হয় শিখে নিন। সম্পূর্ণ ভিডিওটি দেখতে হলে একটু সাথে থাকতে হবে, কোনো প্রকার স্কিপ করবেন না। আর যেহেতু ড্রয়িং ভিডিও একটু বড় তো হবেই, সেজন্য আমি অনেক চেষ্টা করেও ছোট করতে পারিনি। দ্রুত দিলে তাহলে আপনারা তো বুঝে নিতে পারবেন না যে কিভাবে আমি ড্রয়িংটা করেছি। তাহলে আমার ভিডিওটি দেখতে থাকুন আর আমার প্রতিদিনের মতো কিছু শিক্ষণীয় গল্প সেটা আপনারা শুনতে থাকুন। তাহলে এবার শুনুন। দীর্ঘ 5 বছর পর বাড়িতে বাড়ির বড় মেয়ে ফিরছে। রহমান বিলার প্রতিটি কোণে সাজসজ্জায় ছোঁয়া লেগেছে আজ। বাড়ির সবার চোখে মুখে যেন আনন্দের আলো জ্বলজ্বল করছে। বড় মেয়ে ফিরছে। সকাল থেকেই রান্নাঘরে ব্যস্ত রুমানা বেগম। মেয়ের প্রিয় খাবারের তালিকায় যেন ফুরাচ্ছে না কিছুতেই। মেয়ে ফিরে আসবে বলে কতদিন ধরে যে এই সব পরিকল্পনা করেছেন তিনি, নিজের হাতে রাঁধবেন বলে সকাল হতে না হতেই রান্নাঘরে নেমে পড়েছেন। সুগন্ধ ছড়িয়েছে রান্নাঘর জুড়ে, বসার ঘরে পর্যন্ত পৌঁছে গেছে সেই ঘ্রাণ। বড় ভাই অয়ন নিজে দায়িত্ব নিয়ে ঘর, বারান্দা, ড্রয়িং রুম সবখানেই সাজিয়েছেন বাহারি ফুল আর রঙিন বেলুনে, যেন বাড়ি নয় কোনো উৎসবের প্রাঙ্গণ। ছোট বোন স্নিগ্ধা, সে তো ভেবেই পাচ্ছে না কোন ড্রেস পরবে, এই নিয়ে তার মন খারাপের অন্ত নেই। এদিকে আজাদ রহমান অসুস্থ শরীর নিয়ে সকাল থেকে মেহমানদের আপ্যায়নে ব্যস্ত। আত্মীয় স্বজন সবাই হাজির হয়েছে রহমান বিলায়। বড় ফুফু তার স্বামী ও একমাত্র ছেলেকে নিয়ে চলে এসেছেন। ছোট ফুফুও তার ছেলে মেয়েকে নিয়ে এসেছেন। মামাও চলে এসেছেন নিজের সহধর্মিণী ও বাবা মাকে অর্থাৎ নানা নানি নিয়ে। দীর্ঘ 5 বছর পর রহমান পরিবারের আদরের বড় মেয়ে ফিরে আসছে। সবাই অপেক্ষায় আছে সেই বহুল প্রতীক্ষিত মুহূর্তটির জন্য, যখন প্রিয় মেয়ে রহমান বিলায়ের দরজায় পা রাখবে। সবার অপেক্ষার অবসান ঘটিয়ে বাড়িতে পা রাখল আমিরা রহমান উমাইরা। 5 বছর পর সে ফিরছে তার নিজ বাড়িতে। 5 বছর পর নিজের আপন মানুষদের দেখছে।
চোখের তৃষ্ণা মেটাচ্ছে। এই তো ড্রয়িং রুমে সবাই উপস্থিত। উমায়রার কাছে মানুষ, রক্তের আপনজনরা সবাই তার জন্য অপেক্ষা করছে। ছুটে গিয়ে নিজের মাকে জড়িয়ে ধরছে উমায়রা। মায়ের কান্না যেন থামার নামই নিচ্ছে না। ওইদিকে বাবাও নীরব তার চোখের জল বিসর্জন দিচ্ছেন সবার অগোচরে। মাকে ছেড়ে বাবার দিকে দৃষ্টি গেল উমায়রা। এদিকে গেল বাবার কাছে। মেয়ের সযত্নে আগলে নিলেন আজাদ রহমান। বড় ভাই অয়ন কাছে আসার সাহস পাচ্ছে না। এক ধরনের অপরাধবোধ কাজ করছে তার মধ্যে। সেই অপরাধবোধই তাকে আটকে রাখছে বোনের কাছে যাওয়া থেকে। ছোট বোন স্নিগ্ধা ছুটে এসেছে বোনকে দেখার জন্য। উমায়রাকে দেখেই জড়িয়ে ধরেছে, কিন্তু উমায়রা ভালোবেসে ছোট বোনটাকে কাছে টানতে পারছে না। মনের মধ্যে অভিমান জমে আছে। নিহাত বাড়িতে এত আত্মীয় স্বজন আছে বলেই বোনকে আগলে নিয়েছে। একে একে সবার সাথে কুশল বিনিময় করেছে উমায়রা। তারপর সবাই তাকে উপরে পাঠিয়েছে ফ্রেশ হয়ে নিতে। এতটা পথ পাড়ি দিয়ে এসে ক্লান্ত থাকায় উমায়রাও আর দ্বিমত করেনি, চলে গেছে নিজের ফেলে আসা সেই ঘরে। 5 বছর পর নিজের সেই চিরচেনা ঘরে ফিরে এসেছে উমায়রা। ঠিক যেভাবে রেখে গিয়েছিল আজও তেমনই আছে। এতে অবশ্য কৃতিত্ব তার মেয়ের, মায়ের। মেয়ে নেই বলে কি তার রুমটাও অবহেলায় রাখবেন? না, কখনোই না। তাই তো নিয়ম করে প্রতি সপ্তাহে রুমটা নিজ হাতে পরিষ্কার করতেন তিনি। সবাই খাবার টেবিলে অপেক্ষা করেছে উমায়রার জন্য। সিঁড়ির দিকে যখন সবার নজর পড়ল উমায়রা নেমে আসছে। উমায়রাকে নামতে দেখে রুমানা বেগম এগিয়ে এসে মেয়েকে ধরে ডাইনিং টেবিলে সামনে নিয়ে গিয়ে চেয়ার টেনে বসাতে বসাতে বললেন, আয় মা, বস এখানে। গল্প করতে করতে সবাই শুরু করে দিল খাওয়া। রাহেলা বেগম বড় ফুফু খেয়াল করলেন উমায়রা চুপচাপ, কিন্তু উমায়রাও তো চুপচাপ থাকার মেয়ে নয়। অত চঞ্চল, আপন ও ভালোবাসার মানুষের কাছে পাশে থাকলেও ওর মুখ কখনো বন্ধ থাকে না। সবার কথা ভাবা, সবার জন্য চিন্তা করা, সবার খেয়াল রাখা, কার কি হলো, কার মুখে হাসি নাই দেখলে চিন্তিত হওয়া, সবার পাশে থাকা, সাহায্য করাই তো ওর দাস। তাহলে কি 5 বছর আগের ঘটনায় মেয়েটা এত চুপ হয়ে গেছে? সেই ঘটনার পর হুট করে দেশ ছেড়ে চলে গেল। এমনকি কারোর সাথে কোনোদিন ফোন করে কথা অবধি বলেনি, যদি না কেউ নিজ ইচ্ছায় ওকে কল দিয়ে খোঁজ নিত। এছাড়াও নিজের খোঁজটাও দিত না, কারো খোঁজও নিত না। এই সব কিছু ভাবতে ভাবতে রাহেলা বেগম উমায়রাকে জিজ্ঞেস করলেন, কী রে মা, কি হয়েছে তোর? কোনো কথা বলছিস না, কারো দিকে তাকাচ্ছিসও না, কারো কথা শুনছিসও না, শরীর খারাপ নাকি? না মনি, অনেকটা পথ এসেছি তাই।
তাই তো অনেক ক্লান্ত লাগছে, একটু ঘুমালে ভালো লাগতো। বেশ তো, খাওয়া হয়ে গেছে, যা গিয়ে ঘুমিয়ে পড়। আমরা তো আর কোথাও যাচ্ছি না, এখানেই আছি। সকাল হলেই একে অন্যের মুখ দর্শন হয়ে যায়। তুই যা গিয়ে ঘুমিয়ে পড়, আমরা সবাই কালকে তোর সাথে গল্প করব। ঠিক আছে মা। ঠিক আছে মণি। মা, আমি তাহলে উপরে গেলাম ঘুমাতে। কানাডা আর বাংলাদেশের তো সময়ের ব্যবধান অনেক, আর এতদিন কানাডা থেকে ওই দেশের সময়ের অভ্যাস হয়ে গেছে, তাই ঘুমালে আমাকে ডেকো না। দেশের সময়ের সাথে খাপ খাওয়াতে সময় লাগবে বলেই উমায়রা হাত ধুয়ে চলে গেল নিজের রুমে। একে একে সবাই খাওয়া শেষ, অনেক রাত হয়েছে বিদায় উমায়রার ফুফুরা নিজেদের বাড়ি চলে গেছে। তাদের বাড়ি আশেপাশেই খুব কাছে, দুই এক গলি পরই। শুধু থেকে গেল উমায়রার মামা মামি ও নানা নানিরা। উমায়রার দাদা দাদি, কাকুমণি, কাকিমণি আর কাকাতো ভাই গেছেন বেড়াতে, কালকেই চলে আসবে তারা। উমায়রার আসার খবর শুনে তারা সময়ের আগেই চলে আসছেন। গভীর রাত, নিস্তব্ধ চারিপাশ। নিজের ঘরের বারান্দায় গিটারটা নিয়ে বসে আছে উমায়রা। আজ দুটো বছর পর ছুঁয়ে দেখল গিটারটা, অনেক পরিবর্তন হয়েছে, মানুষ, ঘরবাড়ি সব কিছুই। বারবার অতীত মনে পড়ছে আজ, যেই অতীতের আঘাতে পড়ে পাড়ি জমিয়েছে কানাডায়।
এই গল্পটা একটু বড়, তাই বাকি অংশ এর পরের ভিডিওতে দেখতে পারবেন। এই যে আমার ড্রয়িংটা হয়ে গেছে, এই এখন দেখেন আমার ড্রয়িংটা সম্পূর্ণ করার পর এই ফুলটা কেমন হয়েছে। এভাবে ড্রয়িং করে আপনারা হাতের কাজ করতে পারেন, হ্যান্ড এমব্রয়ডারি করতে পারেন, দেখবেন দেখতেও অনেক সুন্দর লাগবে। আর এমন একটা ফুল যদি ড্রয়িং করে হ্যান্ড এমব্রয়ডারি করেন তাহলে দেখতে অসাধারণ লাগবে। এই যে ভিতরটা একটু ফাঁকা ফাঁকা লাগছে, তাই আমি ওখানেও এরকম দিয়ে দিচ্ছি। আমার এই ড্রয়িংটি যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপনাদের মূল্যবান মতামতটি আমার ভিডিও দেখে কমেন্ট করে জানিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর প্রতিদিনের মতো এই ভয়েস দিতে গিয়ে যদি কোনো প্রকার ভুল হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। কার কোন ধরনের ভিডিও আপনাদের পছন্দ, ড্রয়িং বা সেলাই, যে ভিডিও আপনাদের পছন্দ প্রয়োজন দেখার আমাকে জানাবেন, আমি সেই মতো আপনাদের ভিডিও করে আপনাদের আপলোড দেব, আপনারা দেখে নেবেন। সেই জন্য আমি বলছি আপনাদের মূল্যবান মতামতটি জানান। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।